কোনো মেয়েরাই বিয়ের আগে কোনো কাজটাই করতে পারতো না, কিন্তু বিয়ের পরে বিশ্বাস করো সব কাজ না তারা এক্সপার্ট হয়ে যায়। আর সেটা বিয়ের ঠিক কিছুদিনের মধ্যেই, বছরখানেকও হতে হয় না। ঠিক যেমন আমি। সত্যি কথা বলতে আগে যখন আমি নিজের বাড়িতে থাকতাম না, বিশ্বাস করো আমি না একটা গ্লাস জল গড়িয়েও খেতাম না। কিন্তু হ্যাঁ, রান্নাটা আমি শিখেছিলাম নিজেই। ওই যখন লকডাউন পড়েছিল তখন নিজের মতন যখন যেটা খেতে ইচ্ছা করতো আমি ইউটিউবে সার্চ করে দেখতাম, দেখে দেখে বাড়িতেই করতাম। তখন থেকেই কিন্তু আমার রান্নার হাতে খড়ি। তার আগে কিন্তু আমার মা আমাকে কখনো খুন্তি হাতে ধরতেই দেয়নি, কিন্তু শুধু বলেছে সারা জীবন তুই শুধু পড়াশোনাটাই করে যা। যাই হোক, তো দেখো এখানে যে রান্নাবান্নাগুলো করছি এটা হচ্ছে টিচার্স ডে স্পেশাল। বাচ্চা কাচ্চারা সে কবে থেকে বায়না করছে দিদি খাওয়াবে কবে, খাওয়াবে কবে। তাই আর দেরি না করে ঠিক টিচার্স ডের পরের দিনই আমি একটু ছোট্ট আয়োজন করেছিলাম। তার সাথে বাড়ির সবাই সকলে মিলে ওই ধরে নাও গোটা কুড়ি পঁচিশ জন। সেই আয়োজনটা কিন্তু পুরোপুরি আমি নিজের হাতে একা করেছি, কারোর সাহায্যও নিইনি বা কাউকে আমি বলিও নি যে আমাকে একটু হেল্প করে দাও। ঠিক আমি যতটা পেরেছি ঠিক ততটাই কিন্তু আমি করেছি। আর হ্যাঁ, আর একটা নতুন আইটেমও করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে চিকেন বল। প্রত্যেকে খেয়ে কিন্তু দারুণ বলেছে। তবে আমার একটা সমস্যা কী জানো তো, আমি না খুব নুনটা কম দিই গো, কী করবো বলো। সে একবার মনে আছে শ্বশুরবাড়িতে প্রথমবার গিয়ে আমি একত্রিশে ডিসেম্বর পিকনিক করেছিলাম, সেখানে চিকেন পকোড়া বা ভেজ পকোড়া করতে গিয়ে আমি এত পরিমাণে নুন দিয়ে ফেলেছিলাম যে ওটা এখন আমার কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। মানে পুরো নুনে কাটা হয়ে গেছিলো, কেউই খেতে পারেনি। তারপর থেকে ভাই আমার শিক্ষা হয়ে গেছে, নুন কম তাও ভালো, কিন্তু নুন বেশি দেওয়া যাবে না। তাই একদম বুঝে বুঝে আমি একদম অল্প নুন দিই। আর যেহেতু বাচ্চারা খাবে তাই লঙ্কার পরিমাণটা কিন্তু আমি একদমই লাইট রেখেছিলাম, জাস্ট নর্মাল। বাচ্চারা তো বলেছিল খুব ভালো, কিন্তু আমি বুঝেছি যখন খেতে বসেছি নিজের রান্না নিজে খেয়ে তখন ফিল করেছি এ তো রুগীর খাবার আমি খাচ্ছি। যাই হোক, বাচ্চাদের সাথে তাল মেলাতে গেলে যা হয়। তো আজকে কিন্তু পুরোপুরি হাতে রান্না, মানে যতটা রান্না তোমরা দেখছো সব কিন্তু নিজের হাতে করা। চিকেন বল, পোলাও, চিকেন সমস্ত কিন্তু নিজের হাতে করেছি। আর হ্যাঁ, পোলাওটা বাসন্তী পোলাওটা করা আমি করতে চেয়েছিলাম, আর সেটাই করেছি। কিন্তু গোবিন্দভোগের চালের পোলাওটা না আমি ঠিক বুঝতে পারি না, কারণ কি জলের পরিমাণটা আমার একটু অসুবিধা হয়, আমি বুঝে উঠতে পারি না। তবে এই রাইসের যেরকমভাবে পোলাওটা আমি করেছি বা তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক তোমরাও বাড়িতে করবে, দেখবে না খুব টেস্ট হবে। এখানে কিন্তু আমি ফুড কালার ইউজ করেছি, তোমরা চাইলে হলুদও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। একবার ইউজ করে ঠিক এরকম প্রসেসেই কিন্তু তোমরা কিন্তু পোলাওটা রান্না করতে পারবে। আর এখানে দেখো চিকেন বলগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি কীভাবে করেছি, চাইলে তোমরাও করতে পারো। আর এখানে কিন্তু আমি কর্নফ্লেক্সের গুঁড়ো ইউজ করেছি, কোনো ব্রেড ক্রামস ইউজ করিনি, কারণ আমাদের এখানে তো অরিজিনাল ব্রেড ক্রামস পাওয়া যায় না, ব্রেড কিনে নিয়ে করতে হয়। তবে সেই ব্রেডগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, যেটা আমার মনে হয় না কোনো পকোড়াতে বা কোনো চপ টপে ভাল লাগবে। যার জন্য আমি ব্রেড ক্রামস ইউজ করি না, আমি বাড়িতে কর্নফ্লেক্স নিয়ে আসি বাইরে থেকে, নিয়ে এসে গুঁড়ো করে নিই। তো আজকে কিন্তু দেখো প্রত্যেকটা রান্না আমি তোমাদের সাথে শেয়ার করেছি।
তো তোমরাও চাইলে কিন্তু এরকমভাবে পোলাও বা এরকমভাবে চিকেন বল তোমরা রান্না করে কিন্তু দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর যেহেতু এখানে চালের পরিমাণটা প্রায় দু কেজির ওপরে ছিল, আমি একবারে করতে পারিনি, আমি অল্প অল্প করে হাতা দিয়ে তুলে তুলে কিন্তু করেছি। তো তোমরা আবার কেউ বলো না যে এটা কী ধরনের দিদি, একবারে করলেই তো পারতে। কিন্তু সত্যি কথা আমি পারিনি, পারি না গো ওইভাবে করতে, যেহেতু এখন হাতে সময় আমার খুবই অল্প ছিল আর তার মধ্যে বাচ্চা কাচ্চারাও চলে আসছিলো, তাই তাড়াহুড়োই করছিলাম। আর দেখো যথারীতি কিন্তু ফার্স্ট ব্যাচ বসে গেছে, তারপরে দেখো সেকেন্ড ব্যাচও বসে গেছে। সবাইকে যখন জিজ্ঞাসা করছিলাম কীরকম হয়েছে, সবাই তো বলছিল ভালো, কিন্তু আমার মনে হয়েছিল যে হ্যাঁ আমার জন্য একটা রুগী রুগী খাবারই। তারপরে সবাই খাওয়া দাওয়া হয়ে গিয়ে সবাই টিভিতে ভূতের সিনেমা দেখছিল। আর এই যে একটা বাচ্চা যে কিনা আমার বোনকে চেনেই না, কিন্তু তার কোলে গিয়ে উঠে পড়েছিল। যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আর কী কী গিফট পেয়েছি না পেয়েছি আমি সমস্ত ভিডিও নেক্সট ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? আর এটা এসিতে ওরা ঠান্ডা লাগছিলো তাই বলছিলো চাদর দিতে, তাই চাদর দিয়েছিলাম। তাতেই দেখো কত হুলস্থুলি কাণ্ড। যাই হোক, তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আর হ্যাঁ, বাপের বাড়ি মেয়েদের কোনো মানে স্কুল নয়, এখান থেকে যেটুকুনি শেখায় সেটুকুনি শেখো, বেশি কিছু শিখতে হবে না।